লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়ত পরিবর্তন করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আমি আমার কলবের দিকে মতাওয়াজ্জা হই, আমার কলব আমার পীর সাহেব ও দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশে মুআল্লা দিকে মতাওয়াজ্জা হয়। আল্লাহ পাকের আরশে মুআল্লা হইতে হকিকতে তাওবা শরীফের ফয়েজ কাদিরিয়া তরিকার নিসবত যদি আমার কলবে আসে, একটু তাওবার মুরাকাবা করে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। মাঝে মাঝে পড়ুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। পড়ুন, ফেরেশতারা ফটো তুলছে, গুনাহ ঝরে যায় তাওবার মুরাকাবা করলে আল্লাহ সব গুনাহ মাফ করতে পারে। তাওবা পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। চোখের পানি ছেড়ে কাঁদো, তাওবার মুরাকাবা করুন, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ ধুয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মাঝে মাঝে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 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 দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। يا رب العالمين। পাহাড় পরিমাণে গুনাহ নিয়ে শাহী দরবারে আসামির বেশে দুটো করে হাত উঠাইলাম, জীবনের গুনাহগুলো মাফ করে দি আল্লাহ। এই গ্রামের মানুষগুলো আমার যদি এখনো গলা ধাক্কা দিতে দিতে তাড়িয়ে যান, পাশের গ্রামে জায়গা পাবো আল্লাহ রে। এদেশের মানুষ আমার ঘর বাড়ি ভেঙে যদি তাড়িয়ে যান, অন্য দেশে যে দাঁড়ানোর জায়গা পাবো। আপনার শাহী দরবার থেকে যদি তাড়িয়ে যান, গোনা মাফির জন্য কোনো দরবার পাবো না। গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যেতে রাজি না, গুনার বোঝা মাথায় নিয়ে হাসরের মাঠে উঠতে রাজি না, গুনার বোঝা মাথায় নিয়ে জাহান্নামের দরজার কাছে যেতে রাজি না, গুনার বোঝা মাথায় নিয়ে পুল সিরাতের কাছে যেতে রাজি না। আল্লাহ রে, দয়ার নবীর ওসিলায় জীবনের গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। তামাম গুনার কাছ থেকে আপনি আমাদের হেফাজত করুন। টুটা ফাটা জবানে আপনার বন্ধুদের নিয়ম পদ্ধতি অনুযায়ী জিকির আজকার যা করেছি আল্লাহ, ত্রুটিগুলো মাফ করে দিন, ক্ষমাবন্তের সওয়াবগুলো আপনার হাবিব জগৎ ছেড়ে চলে যাবেন সাইয়্যিদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছে দিন। নবীজির চাঁদ চেহারাটুকু প্রতি স্বপ্নে দিদার করিয়ে দিন আল্লাহ রে। জীবন আর কিছুই চাই না, শুধু প্রতি স্বপ্নে নবী চাঁদ চেহারাটুকু দেখতে চাই। নবীর পাশে শুয়ে আছেন আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হুজুর দরবারে সওয়াব পৌঁছে দিন। আপনার বন্ধু দায়ের রুহানি দোয়া তাওয়াজ্জু জিয়ারত আমাদের জন্য জারি রাখুন। নবীন আওলাদ আসহাবগণ উম্মাতুল মুমিনদের আর সওয়াব পৌঁছে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা বিনা ময়দানে পথে যারা শুয়ে আছে সকলের আর সওয়াব পৌঁছে দিন। জঙ্গে বদর জঙ্গে উহুদ জঙ্গে সিফিন হুনাইন তাবুক কারবালা পেরাত ইসলাম বাঁচানোর জন্য জীবন বিসর্জন দিয়ে যারা কবরে আরো সওয়াব পৌঁছে দিন। আল্লাহ রে, বাবা আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী ওলি গাউস কুতুব সিদ্দিকিন সালিহিন মুহাদ্দিসিন মুহাক্কিকিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন আইমাই মুসান্নিফের দরবারে সওয়াব পৌঁছে দিন। দুনিয়া সৃষ্টি থেকে আজ পর্যন্ত যত নারী পুরুষ জেনে ইনসানি মানে কবরে সকলের রয়ে পৌঁছে, খাস করে আলী ইমাম আজমের দরবারে সওয়াব পৌঁছে দিন। বড় পীর আব্দুল কাদের জিলানী খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাতের খাতায় আমাদের নাম করা নথিভুক্ত করুন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ সাহেব আব্দুর রহিম সাহেব আব্দুল আজিজ সাহেব মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরলভী নূর মুহাম্মদ নিজামপুরি সুফি ফাতেহ হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ মুজাদ্দিদ জামান ফুরফুরা শরীফের দাদাজি কিবলা রহমাতুল্লাহ আলাইহি সওয়াব পৌঁছে দিন। বড় হুজুর মেজে হুজুর শেষে হুজুর ছোট হুজুর চাষুয়া হুজুর গোলাম সালমানি হুজুর হোসাইন বুখারী হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুরের দিয়ে সওয়াব পৌঁছে দিন। সরসিনা হুজুর হামিদি সাহেব হুজুর দরগাহপুরি হুজুর কালিয়ানি সুফি সাহেব হুজুর শহীদপুরি হুজুর পানি গোবরার হুজুরের দরবারে সওয়াব পৌঁছে। হাড়োয়া পীর সাহেব ভাঙড়ের পীর সাহেব ইয়া আল্লাহ ক্যানিংয়ের পীর সাহেবদের দরবারে সওয়াব পৌঁছে। আমরা যত নারী পুরুষ হাত উঠাইলাম আল্লাহ রে, আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন, আমরা যাদের কবর দিছি ওদের আরো সওয়াব পৌঁছে দিন। যারা আযাবুল কবর আছে দয়ার নবীর ওসিলায় মাফ করে দিন আল্লাহ। কবর দেব রহমত। এই গ্রামে যত নারী পুরুষ কবরস্থ হয়ে আছেন ওদের আরো সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আমাদের বাপ মা বিবি ছেলে মেয়ে ভাই বোন আহাল বর্গ যারা বেঁচে আছেন চোখের পানি ছেড়ে দেওয়া সকলের জন্য জাহান্নাম হারাম করুন, সকলের জন্য জাহান্নাম হারাম করুন, সকলের জন্য জাহান্নাম হারাম করুন আল্লাহ রে। সকলের জন্য দয়ার জান্নাত হালাল করুন আল্লাহ। মজলিসটাকে কবুল করুন। আপনি আমাদের তরিকাপন্থী বলে মেনে নিন আল্লাহ। আমাদের সন্তানগুলো উপযুক্ত আলেমে দ্বীন বলে কবুল করুন আল্লাহ। আপনি আপনার নবী রাজি হয়ে যান, আপনি আপনার হাবিব খুশি হয়ে যান। মসজিদ মাদ্রাসাগুলো গায়েবী মদত দিয়ে বাঁচিয়ে রাখুন আল্লাহ। যেসব যুবক যুবতীগুলো নামাজ পড়ে না, নামাজি বানিয়ে দিন। যারা পাপের কাজে লিপ্ত দয়া করে ফেরাই দিন। অন্যায় পথে যারা ঘুরছে সুমতি দান করুন। আমাদের অভাব দূর করে দিন আল্লাহ, ঋণগুলো পরিশোধ করাই দিন। কত মানুষ শুধু বিমারের জন্য দোয়া চায়, কঠিন বিমার থেকে আমাদের শেফা দিন। আসমান জমিনের গজব থেকে আমাদের হেফাজত করুন। ফিলিস্তিনের মুসলমানদের ঈমান ইজ্জত রক্ষা করুন আল্লাহ। দুনিয়ার মসজিদ মাদ্রাসাগুলোকে আপনি হেফাজত করুন আল্লাহ। ফুরফুরা পীর সাহেব বসিয়ারে পীরের সঙ্গে আমাদের হাসর নশর করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الپل-صراط وقنا عذاب اليوم القيامة وقنا عذاب জাহান্নাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভবানীপুর মাদ্রাসার বড় দায়িত্বে আমি তিরমিজি শরীফ।